Hello everyone, welcome to হাতের কাজ। আজকে আমি বানাবো ফুল, কিন্তু একটু অন্যরকম করে। ফুল তো বানাবো, কিন্তু পেন্সিলের সাহায্যে। আগে এই পেন্সিলটাকে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে কেটে নিতে হবে। মোটামুটি এরকম ফুলের মতন করে পাপড়িটাকে অনেকগুলো আমি কেটে নেব। আবার লাগবে ফেলে দেওয়া, নষ্ট হয়ে যাওয়া, কালি শেষ হয়ে যাওয়া পেন। এই পেনের ভেতরে যে রিফিলটা, যেটাতে কালি নেই, সেটা আমাদের কাজে লাগবে। পেনের রিফিলটার মধ্যে এই সাদা কাগজটা আঠার সাহায্যে মুড়িয়ে দেবো। এবার এই পেজটাকে আমি সবুজ কালার করে দেবো। এটাকে আমি পুরো সবুজ রং করে দিয়েছি। আমি আবার নিয়ে নিচ্ছি সাদা কাগজ, এটাকে আমি আবার দুভাগে ফোল্ড করে নেবো। পেন্সিলের সাহায্যে আবার এখানে পাতার মতন করে আঁকতে হবে। পাতার মতো করে আঁকার চেষ্টা করেছি। এবার আমি এটাকে কাটিং করে নেবো। হয়ে গেল একটা মোটা সা পাতা। এরকমভাবে সেম করবো অনেকগুলো। এরপরে আঠার সাহায্যে এইটার ওপর সবকটা পাতা আমি লাগিয়ে দিয়েছি। এবার রং করব। আমি সব পাতাগুলোকে রং করে নিয়েছি। এবার ফুল বানাবো। আমি যে পেন্সিল কাটার খোসাগুলো জোগাড় করেছিলাম সেগুলো ছোটো থেকে বড় পরপর সাজাবো। যেরকম একদম ছোট এটা, এর চারপাশে গ্লু লাগিয়ে এর থেকে আরেকটু বড় সাইজ এর ভেতরে ঢুকিয়ে দেবো। রেডি। এবার এটাকে পছন্দ মতন কালার করে নেব। এই ফুলটাকে আমি একদম গোলাপি কালার করে দিয়েছি। এবার যে শীষটা আমি ওপরে রাখতে বলেছিলাম, সেই শীষটার এই পেছনটা আমি এর ওপরে গেঁথে দেবো। আর হয়ে গেল আমাদের খুব আজেরা ফুল। এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য বাই।